নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মঙ্গলের সঞ্চার। মঙ্গল গ্রহ তুঙ্গ হতে চলেছে আগামী পাঁচই ফেব্রুয়ারি এবং মার্চ মাসের তেরো তারিখ পর্যন্ত তার এই তুঙ্গি অবস্থা, অর্থাৎ মকর রাশিতে মঙ্গলের অবস্থান আমরা দেখতে পাব। কালপুরুষের এনার্জি, শক্তি সঞ্চার করে এই মঙ্গল। মঙ্গল গ্রহ যখন তুঙ্গ হবে তখন এর শক্তি সঞ্চারিত করবার ক্ষমতা কিন্তু অনেকটাই বাড়বে। ফলে কালপুরুষের অপরাপর গ্রহ, অপরাপর রাশি, তাদের প্রত্যেকের উপরে মঙ্গলের প্রভাব বাড়বে। মঙ্গল যখনই তুঙ্গ হবে, বাড়বে তার ধ্বংসাত্মক ক্ষমতা, বাড়বে তার বিভেদাত্মক শক্তি। তাই মঙ্গলের এই সঞ্চার জাতক জাতিকা, রাজনীতি, সমাজ, পরিবেশ, প্রকৃতি প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু কিছু না কিছু পরিবর্তন নিয়ে আসবে। কখনো এই পরিবর্তন পজিটিভ, কখনো এই পরিবর্তন ধ্বংসাত্মক। তাই এই পরিবর্তন কেমন হবে সেটা জানা কিন্তু আমাদের প্রত্যেকের জন্যই ভীষণ জরুরি। আমরা আজকে আলোচনা করব মূলত মিথুন রাশি নিয়ে। মিথুন কালপুরুষের তৃতীয় রাশি। মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক কিংবা জাতিকাদের উপর মঙ্গলের এই সঞ্চার কতটা প্রভাব বিস্তার করতে চলেছে, কি ঘটতে পারে তাদের জীবনে, মঙ্গল কতটা তাদের জীবনকে প্রভাবিত করবে, অষ্টম ভাবে মঙ্গলের এই তুঙ্গি হওয়া কতটা তাদের জীবনে বিপদ নিয়ে আসতে পারে, বিগত দিনগুলির কষ্ট থেকে মিথুন কতটা নিজেকে মুক্ত করতে পারবেন, কোন দিকে পজিটিভিটি দেখতে পাওয়া যাবে এবং কোন দিকে কিছুটা সাবধানতা অবলম্বন করা দরকার, সেটাই কিন্তু আমরা জানবার চেষ্টা করব। এই ক্ষেত্রে একটি বিষয় সবার আগে খেয়াল রাখতে হবে যে জীবনে যে ঘটনাই ঘটুক না কেন তার উপরে গোচরের থেকে দশার প্রভাব বেশি। আপনার জন্মকুণ্ডলী যে প্রবণতা নির্দেশ করে সেই প্রবণতা, অর্থাৎ যে ঘটনাটি ঘটবে সেই ঘটনার যে সময়কাল সেটা নির্দেশ করবে আপনার দশা, এবং দশার উপরে নির্ভর করেই ঘটনার প্রাবল্য নির্দেশ করবে আপনার গোচর বা Transit. তাই মঙ্গলের সঞ্চারের থেকে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ।
মঙ্গলের সঞ্চার ঘটলেই যে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের জীবনে ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে তা কিন্তু একেবারেই নয়। কিন্তু যদি এই সময় আপনার রাহুর দশা মঙ্গলের অন্তর্দশা চলে, কিংবা মঙ্গলের দশা শনির অন্তর্দশা চলে, কিংবা শনির দশা কেতুর অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। আবার যদি মিথুন রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকাদের এই সময় বুধের দশা চলে, চন্দ্রের দশা চলে কিংবা শুক্রের দশা চলে, তাহলে কিন্তু এই মঙ্গলের অষ্টম ভাবে অবস্থানের প্রভাব সেটি কিন্তু মারাত্মক আকার ধারণ করবে না। সেই ক্ষেত্রে বিরাট ভয়ের কোনো বিষয় কিন্তু আদৌ থাকছে না। তাই নিজের জন্মকুণ্ডলী, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার, সেটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। গোচর, transit ইত্যাদি আমাদেরকে শুনতে হবে। rashifal আমরা অবশ্যই শুনব, জীবনে উন্নতির পথে আমরা অগ্রসর হব, কিন্তু খেয়াল রাখতে হবে শেষ কথা কিন্তু বলবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী। তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের মূল আলোচনা। অষ্টম ভাব, এই শব্দটা শুনলেই কিন্তু আমাদের মনের মধ্যে প্রশ্ন আসে যে ওরে বাবা, অষ্টম ভাব তো ভয়ঙ্কর একটা ঘর, দুস্থান, মৃত্যুর স্থান, আয়ু নির্দেশক স্থান, সবচেয়ে বাজে ঘর হিসেবে রাশিচক্রে যদি আমরা কোনো ভাবকে চিহ্নিত করতে পারি সেই ক্ষেত্রে সেটা অষ্টম ভাব। সেখানে প্রবেশ করছে মঙ্গল। এই মঙ্গল অষ্টম ভাবে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কি ভয়ঙ্কর ঘটনাই না মিথুনের জন্য ঘটতে চলেছে, এইরকম ভাবার বেসিক্যালি কোনো কারণ নেই। কারণ মিথুনের জন্য মঙ্গল হচ্ছে ষষ্ঠপতি। ষষ্ঠপতি অষ্টমে যাওয়া মানেই হলো বিপরীত রাজযোগ সৃষ্টি হওয়া। তাই বিপরীত রাজযোগের কিছু প্রভাব সেটা কিন্তু মিথুন অবশ্যই পাবেন। একাদশপতি অষ্টমে যাওয়ার কারণে ঋণ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যে টাকা আয় করছেন ঋণ পরিশোধ করতে, ঋণের কারণে সুদ দিতে গিয়ে আপনার সেই টাকা শেষ হয়ে যাচ্ছে, এইরকম পরিস্থিতি কিন্তু অবশ্যই আসতে পারে। একই সঙ্গে সঙ্গে এটাও হতে পারে যে আপনার হাতে অনেকটাই টাকা আছে, কিন্তু সেই টাকাটা এসছে কোনো লোনের মাধ্যমে, অর্থাৎ লোন স্যাংশন হয়েছে, ব্যাংকে টাকা ঢুকেছে, সেই টাকা আপনার হাতে রয়েছে এবং সেটা অষ্টমভাবে থাকার কারণে দ্রুত আপনি খরচ করে ফেলছেন। আপনি লোন নিয়েছেন হাউস বিল্ডিং করবার জন্য, লোন নিয়েছেন বাড়ির রিনোভেশন করবার জন্য, কিন্তু লোনের টাকা আপনি খরচা করছেন শেয়ার মার্কেটে। আপনি ভাবছেন লোনের টাকা শেয়ার মার্কেটে ইউজ করব এবং শেয়ার মার্কেটে এই টাকা ইউজ করবার ফলে আমার টাকা অনেকটা বাড়বে, আমি লোনের টাকা শোধ করে দেব এবং শেয়ার মার্কেটে যে লাভ হবে সেই টাকায় বাড়ি করব। বাস্তবে কিন্তু এটা একেবারেই হবে না, কারণ একাদশপতি মঙ্গল সে যেহেতু আপনার অষ্টমে রয়েছে, তাই এই ঋণের টাকা যদি আপনি অন্য কোনো খাতে ব্যয় করেন, যে খাতে সামান্যতম রিস্কও রয়েছে, সেই রিস্ক কিন্তু আপনার জন্য অনেকটা বেশি হবে। তাই টাকা পয়সার খরচ সেটা কিন্তু নিয়ন্ত্রিতভাবে করতে হবে। অষ্টমভাবে মঙ্গল, আগুন, আঘাত, রক্তপাত এই বিষয়গুলি থেকে অবশ্যই আপনাকে সাবধান হতে হবে। রক্তপাতের সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি। একাদশপতি মঙ্গল অষ্টমে যাওয়ার কারণে অবশ্যই সাকসেস রেট কমবে, কিন্তু এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে হতাশা, নিরাশা তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই সময় আপনার একাদশে অবস্থান করে রয়েছেন দশমপতি দেবগুরু বৃহস্পতি, একাদশপতি অবস্থান করে রয়েছেন অষ্টমে, অর্থাৎ দশমের একাদশে। ফলে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সাফল্য বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। আঘাতপ্রাপ্তির সংযোগ রয়েছে, তাই বাইক চালাতে হবে সাবধানে, আগুন থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, রান্না করার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে মহিলারা গায়ে শাল জড়িয়ে কখনোই রান্না করতে যাওয়া চলবে না এবং কোনো রকম বিপজ্জনক পদক্ষেপ একেবারেই নেওয়া যাবে না। হঠকারী সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বাড়বে। স্বামী স্ত্রী এদের মুখের ভাষা একটু কঠিন হতে পারে, ঝগড়া প্রবণতা বাড়বে, ঝগড়ায় আপনার জিতবার প্রবণতা সেটা বাড়বে, প্রতিবেশীদের সঙ্গে অশান্তি সৃষ্টি হতে পারে, বাড়িতে বাস্তু দোষ সেটা প্রকট হয়ে উঠতে পারে, কর্মসূত্রে বিদেশ যাওয়ার সম্ভাবনা সেটা বাড়বে। যারা বিদেশে রয়েছেন তাদের আয়, তাদের সাফল্য সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীর স্থির পদক্ষেপ, নিজেকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার একটা চেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো গোপন বিষয় আপনার সঙ্গে ঘটতে পারে। মিথুন রাশি বা লগ্নের যে সমস্ত মানুষরা শারীরিক দুর্বলতার কারণে স্বামী স্ত্রী সম্পর্ক থেকে বঞ্চিত রয়েছেন, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে সুখের অভাব ঘটছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে অষ্টমে মঙ্গল কিন্তু কিছুটা সুখদায়ক পরিস্থিতি সৃষ্টি করবে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের গভীরতা অবশ্যই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তার কারণে সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার বেশ কিছু প্রেমিক প্রেমিকা তাদের ঘনিষ্ঠতা অতিরিক্ত বৃদ্ধির ফলে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে পারে। তাই নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। যারা সম্পূর্ণ নতুন বিষয়ে গবেষণা করতে চাইছেন, যারা পোস্ট ডক্টরেট করবার জন্য বিদেশ যাত্রা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার প্রবণতা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা বিদেশ যাত্রা করতে পারবেন, বিদেশে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। যোগাযোগ বাড়বে, উৎসাহ উদ্যম অতিরিক্ত বাড়বে মিথুনের ক্ষেত্রে। তবে অতিরিক্ত উৎসাহ, অতিরিক্ত অ্যাক্টিভিটি না দেখানোই ভালো, কারণ আঘাত প্রাপ্তি, বিপজ্জনক কাজের কারণে শারীরিক, মানসিক, অর্থনৈতিক, সামাজিক ক্ষতি হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু মিথুনের ক্ষেত্রে রয়েছে। তাই নিরাপদে মঙ্গলের এই অষ্টম ভাবে অবস্থানকে ব্যবহার করতে হবে এবং সেই ব্যবহারের মাধ্যমেই আপনার জীবন আরো সুন্দর, আরো সাবলীল হয়ে উঠবে। অ্যাক্টিভিটি লেভেল অনেকটাই বেশি। যারা হোম যজ্ঞ করেন, যারা আহুতির মাধ্যমে তন্ত্র সাধনা করেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ চর্চাতেও উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি।
মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়ছে। শারীরিক দিক থেকে বড় ধরনের কোনো সমস্যা আসতে পারে, পুরনো রোগের প্রাদুর্ভাব ঘটতে পারে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের ঋণ, লোন জর্জরিত হয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম মৃগশিরা অ্যাভয়েড করবেন। বিপজ্জনক কাজকর্ম থেকে নিজেকে অবশ্যই দূরে সরিয়ে রাখবেন। প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্কের গভীরতা বাড়বে, বাড়বে বাক্যের তীক্ষ্ণতা, উগ্রতা। পুরনো প্রেম আপনার জীবনে ফিরে আসতে পারে। গুপ্ত সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। অতিরিক্ত পরিশ্রম ডেকে আনতে পারে শারীরিক সমস্যা। আর্দ্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা, ক্রিয়েটিভিটি, নতুন করে কোনো কিছু করবার চেষ্টা, সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আর্দ্রা তার নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন। তবে রক্তপাতের সম্ভাবনা রয়েছে। যে সমস্ত মহিলাদের ক্ষেত্রে গাইনো প্রবলেম রয়েছে তাদের এই সমস্যা আরও বৃদ্ধি পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। গোপন বিদ্যায় পারদর্শিতা বৃদ্ধির সংযোগ আসতে চলেছে। বিনোদনমূলক কাজকর্মের ক্ষেত্রে স্বীকৃতি এবং উন্নতি এই দুটি প্রাপ্ত হতে চলেছেন আর্দ্রা। উচ্চশিক্ষায় সাফল্য লাভের সম্ভাবনা বাড়বে। সাজসজ্জার কারণে খরচ বাড়তে চলেছে। বিলাসিতা বাড়বে। বন্ধু এবং শত্রু উভয়ের অ্যাক্টিভিটি বাড়তে চলেছে। শত্রুরা কিন্তু আপনাকে বেশ বিপদে ফেলতে পারে। শত্রুদের দ্বারা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা কোনো কৃতকর্মের শাস্তি আপনার উপর আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিপদে পড়তে পারেন আপনিও। পুনর্বসু নক্ষত্রের মানুষদের ডিটারমিনেশন বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে রিজিডিটি। কিছুটা স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। জীবনে উন্নতি আসবে। মঙ্গলের এই অষ্টম ভাবে প্রবেশ পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের জীবনে সুযোগ এনে দেবে। বাধা বিপত্তি থাকলেও সেগুলিকে অতিক্রম করতে পারবেন পুনর্বসু। নিজের জীবনকে একটা স্টেবল জায়গায় নিয়ে যেতে সক্ষম হতে চলেছেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। মানুষের উপর বিশ্বাস না করে আত্মবিশ্বাস বাড়াবার চেষ্টা করতে হবে। ধাক্কা লাগতে পারে, পিষ্ট হতে পারেন, রক্তপাতের সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। বাড়তে চলেছে কাজের চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রেগে যেতে পারেন পুনর্বসু, প্রতিবাদ প্রবণতা বাড়বে। রাজনৈতিক ক্ষেত্রে রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের অতিরিক্ত বন্ধুপ্রেম সমস্যা ডেকে আনতে পারে। প্রত্যেকের ক্ষেত্রেই বাড়িয়ে তুলতে হবে আত্মবিশ্বাস। কাজের সুযোগ আসবে, তাকে কাজে লাগাতে হবে। স্বনিযুক্তি পেশাজীবী যারা রয়েছেন তারা জীবনে কিছু বাড়তি সুযোগ পেতে চলেছেন। মানসিক চাপের সম্মুখীন হওয়ার প্রবণতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। যারা লেখালেখি করেন তাদের ক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে চলেছে। মায়ের স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা।
কিছু গোপন তথ্য এই সময় প্রকাশিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এর কারণে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, সম্মান ক্ষুণ্ণ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। চলে আসব আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রতিকার সংক্রান্ত আলোচনা শুরু করবার আগে একটি বিষয় অবশ্যই বলবো, প্রতিকার কিন্তু ব্যক্তিগত। অবশ্যই নিজের জন্মকুণ্ডলী দেখিয়ে নেওয়া প্রয়োজন। জীবন যদি বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে ধরে এবং সেই সমস্যা আপনার মনে হয় ক্রমাগত বাড়ছে, তাহলে অবশ্যই দশার কিছু নেগেটিভ ইম্প্যাক্ট আপনার উপরে কাজ করছে। দশা যদি নেগেটিভ হয়, সেই ক্ষেত্রে Transit কিন্তু আপনার জন্য বিরাট শুভ ফল দিতে পারবে না। গ্রহযোগ যদি আপনার জন্য বেনিফিশিয়াল না হয়, সেই ক্ষেত্রে Transit কিন্তু আপনাকে পজিটিভ ইম্প্যাক্ট দিতে পারবে না। সেই ক্ষেত্রে অবশ্যই নিজের জন্মকুণ্ডলীর পূর্ণ বিচারের প্রয়োজনীয়তা থাকছে, নিজের জন্মকুণ্ডলী বিচার করানোর প্রয়োজন থাকছে এবং তার সঙ্গে সঙ্গে সঠিক প্রতিকার, ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল remedy, এটাই কিন্তু আপনার জন্য নেওয়া উচিত। সকলের জন্য যে সাধারণ remedy, সেটা কিন্তু আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারবে না। যাই হোক না কেন, কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। যারা রক্ত প্রবাল ধারণ করে রয়েছেন তাদের এই রক্ত প্রবাল অবশ্যই পরিষ্কার করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন করে পুনরায় সঠিক দিনে সঠিক নক্ষত্রে আবার ধারণ করতে হবে এই রক্তপ্রবাল। যে সমস্ত মানুষরা রক্তপ্রবাল ধারণ করেননি তারা ধারণ করবেন red jasper bracelet. Red jasper bracelet আপনাকে অষ্টমস্থ মঙ্গলের কুপ্রভাব থেকে বাঁচিয়ে তুলবে। মঙ্গল গ্রহের জন্য গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। বগলা মায়ের আরাধনা আপনাকে শুভ ফল দেবে এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু অষ্টম ভাবে মঙ্গলের অবস্থান হতে চলেছে, তাই অবশ্যই আপনাকে পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা আদিশক্তির কৃপায় আমাদের সকলের জীবন আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।